বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে মধুখালী পৌর ছাত্রদলের চার পাঁচ ছয় নং ওয়ার্ডের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে পঁচিশে ডিসেম্বর বুধবার বিকাল চারটায় মধুখালী রেল স্টেশনে। মধুখালী পৌর ছাত্রদলের আহ্বায়ক রজব ইসলাম রনির সভাপতিত্বে ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক আকিদুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর এক আসনের সাবেক সাংসদ ও কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুখালী উপজেলা বিএনপির সভাপতি রাকিব হোসেন চৌধুরী ইরান, সাধারণ সম্পাদক আবুল কাশেম আবুল, সাংগঠনিক সম্পাদক হায়দার আলী মোল্লা, জেলা যুব দলের সহসভাপতি ও সাবেক ভিপি আব্দুল আলিম মানিক, মধুখালী উপজেলা যুব দলের আহ্বায়ক এস এম মুক্তার হোসেন, সদস্য সচিব তারিকুল ইসলাম এনামুল, আইনউদ্দিন কলেজের সাবেক ভিপি কনক হাসান মাসুদ, মধুখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জহুরুল ইসলাম লিটন, উপজেলা কৃষক দলের সদস্য সচিব তানভীর আহমেদ শিমুল, পৌর কৃষক দলের আহ্বায়ক নুরুন নবী মিয়া, পৌর যুব দলের আহ্বায়ক মিজানুর রহমান কালা, সদস্য সচিব রায়হান মোল্লা, যুগ্ম আহ্বায়ক রাজু বিশ্বাস, মহসিন আলম শিপার, পৌর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক নোমান খান, গোলাম শারাফাত শরৎ, সরকারি আইনউদ্দিন কলেজ ছাত্র দলের আহ্বায়ক রেজওয়ান হাসান রোমান সহ ওয়ার্ড ছাত্রনেতা মুন্না, মুগ্ধ, মিছিল, আপন, ইব্রাহিম অপি। সবার বক্তব্যে ফুটে ওঠে পহেলা জানুয়ারি ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী সফল করতে হবে।
আমাদের নেতা নাই, আমাদের নেতাকে হত্যা করা হয়েছে, কিন্তু আমাদের ছাত্র দলের বাই প্রোডাক্ট লক্ষ লক্ষ কোটি কোটি নেতা তৈরি হচ্ছে আমাদের এই ফ্যাক্টরি থেকে, ছাত্র দলের ফ্যাক্টরি থেকে। আমরা শক্তি, আমরাই বল, জাতীয়তাবাদী ছাত্র দল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দলটাকে সৃষ্টি করেছিলেন বাংলাদেশের মেধাবী ছাত্রদেরকে দিয়ে রাজনীতি করানোর জন্য।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।
মধুখালী বোয়ালমারী আলফাডাঙ্গার কৃতি সন্তান, সাবেক সংসদ সদস্য, জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সহসভাপতি।